অবস্থান করছি ঐতিহ্যবাহী হ্নীলা কেন্দ্রীয় শ্রী শ্রী কালী মন্দিরে অবস্থান করছি তাদের শারদীয় দুর্গা উৎসবের এই মঞ্চ থেকে। এখানে দাঁড়িয়ে আছেন এই উদযাপন কমিটির সদস্য ভাইয়েরা, তাদের থেকে তাদের অনুভূতি এবং আয়োজন সম্পর্কে আমরা আপনাদেরকে জানান দেওয়ার জন্য এখানে আছি। ভাই, কেমন আছেন?
ভালো।
তো আপনি কি একটু পরিচয় দিবেন?
আমি হ্নীলা কেন্দ্রীয় কালী মন্দির কমিটির সভাপতি।
আচ্ছা, তাহলে তো আমরা এই একজন অনেক বড় মানের লোককে আমরা পেয়েছি, মানুষকে পেয়েছি। তো আপনার থেকে আমরা কিছু তথ্য জানতে চাইবো। এই এবছর আপনাদের পূজা উদযাপনে কোনো ধরনের চ্যালেঞ্জ ফেস করতে হয়েছে কিনা, যেমন আবহাওয়া, অর্থ এবং এই কি বলবেন নিরাপত্তা, একটু জানাবেন।
নিরাপত্তার জন্য কোনো চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয়নি। আমাদের নিরাপত্তাটা ভালো ছিল, পর্যাপ্ত পুলিশ প্রশাসন ছিল, পাশাপাশি আনসার ভিডিপিরা ছিল, এরপর পাশাপাশি বিজিবি সদস্যরা আছে, র্যাবের টহল দল আসে, মাঝে মধ্যে দেখে যায়, পুলিশের নিরাপত্তাটা আছে সার্বক্ষণিকভাবে।
আচ্ছা, প্রশাসনের পাশাপাশি স্থানীয় কোনো জনপ্রতিনিধিদের কোনো সহযোগিতা আপনারা পাচ্ছেন কিনা?
আছে জনপ্রতিনিধিদের সহযোগিতা বলতে আমরা চেয়ারম্যান এবং মেম্বাররা আমাদেরকে প্রতিদিনে একবার একবার করে এখানে যে ঘুরে যায় তারা।
আপনার ধর্মীয় অনুভূতি সম্পর্কে যদি একটু বলতেন, যেহেতু আপনাদের।
আমাদের ধর্মের অনুভূতিটা বলতে আমরা এখানে কেন্দ্রীয় কালী মন্দির কমিটির পক্ষ থেকে উদযাপনের জন্য আমরা একটা উপকমিটি গঠন করে দিয়েছি, যেটাতে কমিটির সদস্যরা এখানে উপস্থিত আছে। তাদের আয়োজনটা যাতে সার্বক্ষণিক এখানে মন্দিরে থাকতে পারে তারা, এ কারণে আমরা এটার আয়োজন করছি। এবং তাদের উদযাপনটা এত সুন্দর যে প্রতি বছরের তুলনায় দিন দিন যত বছর যাচ্ছে তত অ্যাডভান্স হচ্ছে। আর এখানে আমাদের একটা সম্প্রীতির বিষয় আছে, এখানে রাখাইন সম্প্রদায় আছে, পাশাপাশি আমাদের মুসলমান ভাইয়েরা আছে, আমাদের সনাতনী সম্প্রদায় তো আছে, তিন সম্প্রদায়ের লোকেরা এখানে এসে উদযাপনটা দেখে যায় এবং সবাই সহযোগিতা করে ঠিকভাবে এখানে সম্প্রীতির সাথে আছে সবাই। কোনো বছর অতীতেও কোনো কিছু হয়নি এখানে। আশা করি আমরা পূজা উদযাপন কমিটির পক্ষ থেকে আজ নবমী রাত নটা পর্যন্ত কোনো অপ্রীতিকর ঘটনা এখনো দেখিনি কোনো কিছু।
আচ্ছা, ধন্যবাদ। এখন ভাইয়ের কাছে যাব। ভাই কেমন আছেন?
এই তো আছে, শারদীয় শুভেচ্ছা।
হ্যাঁ, শারদীয় শুভেচ্ছা। একটু আপনার পরিচয়টা দিবেন।
আমি জিকসন পাল। আমি তারা যেটা বলেছেন উপকমিটি দুর্গাপূজা উপলক্ষে আমাদের যে উপকমিটি গঠিত হয়েছে সেখানে আমি সহ সভাপতি হিসেবে আছি, দাদা আছেন সেক্রেটারি আমাদের সাধারণ সম্পাদক। তো আমাদের পূজা আসলে প্রতি বছর নিয়ে এবছর সুন্দর এবং সাবলীলভাবে অনুষ্ঠিত হচ্ছে। আমরা তেমন কোনো বড় ধরনের চ্যালেঞ্জ ফেস করতেছি না এবং যে ডিফেন্সের যে প্রশাসনের যে নিরাপত্তা জনিত বিষয় আছে সেটা নিয়ে আমরা খুব সন্তুষ্ট।
তো আশা করি তেমন অপ্রীতিকর ঘটনা হবে না। দাদা দাদার সাথে যদি যোগ করি আমি, আশা করি তেমন আমাদের অপ্রীতিকর ঘটনা হবে না, কারণ আমাদের যে সম্প্রীতির বিষয়টা আছে সেটা খুবই দারুণ, খুবই চমৎকার। তো সবাই আমাদের সহযোগিতা করতেছে এই বিষয়টা, আমাদের পুজোটা সুন্দর করে সম্পাদিত হওয়ার জন্য। তো সবাইকে ধন্যবাদ, আপনাদেরকে ধন্যবাদ। হ্যাঁ, আমাদের যে একটু ফিনান্সিয়াল ক্রাইসিসে ভুগতে হয়, কারণ আমাদের এদিকে যে কমিউনিটি আছে, হিন্দু কমিউনিটি আছে, আমরা ওখান থেকে কালেক্ট করে জিনিসগুলা করি, কিন্তু অর্থ সরকারের সরকারের পক্ষ থেকে এবং যে জনপ্রতিনিধি আছে ওদের পক্ষ থেকে যে আমরা ফিনান্সিয়াল সাপোর্টটা ওভাবে পাচ্ছি না, যেভাবে আমরা চাচ্ছি ওভাবে পাচ্ছি না। সো এটা আমি দৃষ্টি আকর্ষণ করতেছি যে আমাদের জনপ্রতিনিধি আছে, অ্যাক্টিং চেয়ারম্যান আছে আমাদের ইউনিয়ন পরিষদের। সো সব সবাইকে আমি দৃষ্টি আকর্ষণ করতেছি যে আমাদের ফিনান্সিয়াল সাপোর্টটা যদি ওনারা আরেকটু যদি আমাদেরকে ওভাবে স্যাটিসফ্যাক্টরি সন্তোষজনক দেয়, তাহলে আমাদের পুজোটা আরো সুন্দর করে আরো আমরা আরো গোটা করে অনুষ্ঠান অনুষ্ঠিত করতে পারবো বলে আশা করছি। ঠিক আছে, ধন্যবাদ আপনাদেরকে, thank you.
আচ্ছা, ধন্যবাদ। একটু ভাইয়ের কাছে যাচ্ছি।